সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আবারও সেই সীমান্তবর্তী এলাকা থেকে চলে আসলাম সেরা সেরা জাতমানের মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরুর কালেকশনে। দর্শক, আজকে কিন্তু ধামাকা থাকবে, একেবারে ধামাকা। দাম কিন্তু অনেক অনেকটা ড্রপ করছে, মানে একেবারে দাম কিন্তু কমে গেছে। আর এই সুবর্ণ সুযোগ কিন্তু শেষ হওয়ার আগে আপনাদেরকে এই গরুগুলা কালেকশন করতে হবে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু আজকের গরুর ওনার, সাদিয়া আগ্রো ফার্মের ওনার সুপেন ভাইয়ের সঙ্গে কথা বলবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে, পরবর্তীতে কোন ধরনের গরু ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। চলুন দর্শক, আমরা একটু সুপেন ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
কয়টা দেখাবেন আজকে দর্শককে?
আজকে সাত পিস গরু দেখাবো ভাই, সাত পিস গরু দেখাবো।
সাত পিস।
নেপাল গির দেখাবো তিন পিস, আর শাহীওয়াল দেখাবো চার পিস, তিন পিস, চার পিস।
নেপাল গির থাকবে তিন পিস, শাহীওয়াল থাকবে চার পিস। আচ্ছা, সব জাত মানে সেরা হবে,
সব জাত মানে কালারের দিক দিয়ে সেরা হবে ভাই, গরুর দিক দিয়েও সেরা হবে।
কালারের দিক দিয়ে সেরা হবে। আচ্ছা, ফার্মে আসার পরে শুনলাম দাম নাকি কমছে, কম দামে দিবেন?
হ্যাঁ ভাই, দাম কমে গেছে, কম দামে দিব ভাই, ধামাকা দিব আজ, একবারে কম দামে।
একবারে কম দামে। আচ্ছা, থাকতেছে সাতটা।
সাতটা, সাত পিস ভাই।
আচ্ছা, এভারেজ বয়স কি ভাই একটু আন্দাজ একটু বলেন তো?
বয়স দশ এগারো মাস করে ভাই।
দশ থেকে এগারো মাস।
জি ভাই।
আচ্ছা, প্রবাসী ভাইরা কি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে?
প্রবাসী ভাইরা সারা দেশ না সারা বাংলাদেশ পাবে ক্যাশ অন ডেলিভারি ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবে।
জি ভাই।
অনলাইনে দেখবে, ভিডিও কলে দেখবে,
হ্যাঁ অবশ্যই প্রবাসী ভাইদের জন্য যতগুলো সহযোগিতা করা লাগে আমি করবো ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ করবো।
সব করবেন। আর ক্যাশ অন ডেলিভারি তো থাকতেছে।
ক্যাশ অন ডেলিভারি থাকবে।
বাসায় গরু পৌঁছানোর পরে টাকা, আর গাড়ি ভাড়া দিলে অর্ডার কনফার্ম হবে, বাসায় গরু পৌঁছাইতে টাকা নিয়ে আসবেন।
জি ভাই, খালি গাড়ি ভাড়াটা নগদ দিলেই হবে। জি জি ভাই, সাত পিস।
দর্শক, থাকবে সাত পিস, দামে কম মানে সেরা হবে তো,
জি ভাই অবশ্যই মানে সেরা হবে। গরু দেখান কালারের রাজা।
কালারের রাজা।
জি
আচ্ছা, থাকতেছে সাত পিস, চারটা থাকবে শাহীওয়াল, তিনটা থাকবে নেপাল গির।
সাইওয়াল, নাবি নাবি সাধ্য বড় বড় লাভি না ভাই, সবগুলো জাত মানের লাভি।
বড় বড় নাভি, জাত মানে নাভি নাকি?
জি জি ভাই, খাবার দাবার এই যে দেখেন, খাবার দাবারটা দেখেন না কেন, আমাকে শুদ্ধ খাবে ভাই।
খাবার দাবার তো ঠিক আছে সুপেন ভাই, আপনাকে খাওয়াই নিবে।
হ্যাঁ জি,
আচ্ছা, বেশ কয়েকটা ভিডিওতে দেখলাম সাইড থেকে ফুল ভিউ না পাওয়ার কারণে কিছু ভাই কমেন্ট করতেছে, ভাই কিছু গরু হয়তো বা এক ব্যাটারি, কিন্তু প্রত্যেকটা গরু দুইটা ব্যাটারি, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে দেওয়া হবে।
দুই ব্যাটারি ছাড়া টাকা দিবে না, ব্যাটারি ওরা দেখে নিবে। হ্যাঁ
প্রত্যেকটা গরুর দুইটা ব্যাটারি চেক করে নিবে, বাসায় গেলেও চেক করে নিবে।
চেক করে নিবে। আমার কাছে কোনো ধারাবো চালাকি এই জিনিসটাই।
বাসায় যদি কেউ প্রবাসী ভাই অর্ডার দেয় অনলাইনে, তো বাসার লোকজনও দুটা করে ব্যাটারি চেক করে নিতে পারবে।
হ্যাঁ দুটা করে ব্যাটারি চেক করে নিয়ে টাকা দিবে।
যদি একটা থাকে তো গরু রাখে দিন, একবারে গরু রাখে দিন, টাকা দেওয়া লাগবে না।
জি, টাকাও দিতে হবে না,
টাকাও ফ্রি, গরুও ফ্রি দিয়ে দিবে একবারে, এক টাকা দেওয়া লাগবে না দর্শক।
গরু ফ্রি, এক টাকাও দিতে হবে না ভাই,
একেবারে গরু কিন্তু আপনার নিজের মতো করে রাখা দিবেন, কোনো টাকা ছাড়াই, একবারে গরু ফ্রি।
টাকা ছাড়াই ভাই।
কিন্তু যদি কেউ প্রমাণ করতে পারে বা দেখাইতে পারে যে একটা করে ব্যাটারি আছে, হান্ড্রেড পার্সেন্ট দুটো ব্যাটারি থাকবে,
জি, দুটা ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট মানে একবার হান্ড্রেড পার্সেন্ট।
একবারে হান্ড্রেড পার্সেন্ট, একবারে গ্যারান্টি দে।
জি জি ভাই,
আচ্ছা, তাহলে দেখি ভাই সুপেন ভাই, একদিক করে দেখি।
জি ভাই দেখান, সাইওয়ালার তিনি দেখান,
আচ্ছা, আজকে গরুর আচ্ছা উচ্চতা উচ্চতা কি আজকে?
উচ্চতা কোনো মাপিনি, মাপে বলে দেবনি,
আচ্ছা, ভিডিওতে মাপে বলে দেবো।
বলে দেবনি ভাই।
জি ভাই, শাহীওয়াল ভাই, হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল।
শুরুতে কি এটা? শুরু
দেখেন লাভি কম্বলটা দেখেন, জি হাড় হাড্ডি গুলো মোটা কত দেখেন, দর্শকেরাই দেখবে।
হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল, হাড় হাড্ডি মোটা, দর্শক নিজেরা দেখতে পারবে, আর ভিডিও কল দিলে অবশ্যই দেখতে পারবে।
জি অবশ্যই দেখতে পাবে, অবশ্যই।
আচ্ছা, শুরুতে থাকতেছে শাহীওয়াল, জাত মানে দেখতেই পাচ্ছে, ডবল বডি ডবল নাভি,
শাহীওয়াল ভাই দেখতেই পাচ্ছে তো, ডবল বডি ডবল লাভি আর হাড় হাড্ডি গুলো মোটা কত ভাই।
হাড় হাড্ডি মোটা আছে, চামড়া লুজ হবে ভাই, ধরেন দেখি,
জি চামড়া লুজ ভাই, আমার আমার গরুর চাম সবসময় লুজ ভাই। এই যে এলাস্টিক, এলাস্টিক ভাই, এই যে এলাস্টিক, এলাস্টিক, এই দেখেন যে কোনো জায়গার টানেন, এই যে এই যে এই যে দেখেন, দেখান, এই যে ভাই দেখেন এলাস্টিক, আমার গরু সবসময় এলাস্টিক।
হ্যাঁ একেবারে এলাস্টিক। আচ্ছা, এই এই পাশ দেখি, এই পাশ দেখি ভাই, এই পাশ দেখি, এই সরে দেন, দুই দিক থেকে দেখাই, সবসময় এলাস্টিক।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা ছিল এক নাম্বার। আর এরপর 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 নেপালি গির, একটু সাইড করে দেন, সাইড করে দেন, আর নিচে দড়িটা সরাই দেন ভাই, একটু দেখে দিই।
এরপর নেপাল গির ভাই। জি জি এই দেখেন
এটা দুই নম্বর কালেকশন, নেপাল গির।
দুই নম্বর ভাই নেপাল গির ভাই,
আচ্ছা, আরে বাপরে, গরু চাপ হয়ে গেছে অনেক। দর্শক, এই যে নেপাল গির, ডবল বডি ডবল নাভি, লাল টুকটুকে,
দেখেন নেপাল গির ভাই, মাথাটা দেখেন আর কালারও নাল ভাই। আজকে গরুর কালার ভাই, আমার বয়সে মনে হয় এরকম কালার আলা গরু পাইনি ভাই।
হ্যাঁ একবার সব কালারফুল গরু, কোয়ালিটি ফুল হতে হবে।
জি এতই কালার।
আচ্ছা দর্শক, মার্শাল্লাহ কালার। তাহলে দুই নম্বর গেল।
জি ভাই, জি ভাই।
এরপর তিন, তিন ছাড়েন, তিন তিন কি শাহীওয়াল না নেপাল ভাই?
তিন নম্বর ভাই, তিন নম্বর নেপাল গির, নেপালি গির।
আরে বাপরে, দুটোর মাথা তো সেই ভাই, কানগুলাও মোড়ানো।
জি ভাই, জি
আচ্ছা, বয়স জন্য কি বলছিলেন ভাই গরুর?
বয়স দশ এগারো মাস করে হয় ভাই।
দশ থেকে এগারো মাস।
জি ভাই, জি ভাই, চোখের এটা আমরা তো মা পাই, আমরা তো গরু এলে পালিনি ভাই, এলে গরু আমাদের বুঝতেছেন তো কোন জায়গার মাল ভাই,
আচ্ছা, এগুলো কিন্তু চোখের আন্দাজে, মানে কিনা গরু। আচ্ছা, তাহলে আচ্ছা সবই জায়গার জিনিস, কোথাকার জিনিস ওভাবে বলা যাবে না, গরু দেখলেই বুঝতে পারবে।
জায়গার জিনিস যারা চিনে তারা জানবে, বলবে, দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, এটা দুই নাম্বার, সরি তিন নাম্বার নেপাল গির।
দুই নম্বর ভাই, তিন নম্বর, তিন নম্বর ভাই এটা
আচ্ছা, এরপর এরপর কি আসবে? এরপর কি ভাই?
শাহীওয়াল ভাই, শাহীওয়াল দেখেন।
এরপরে শাহীওয়াল, জাত মানে শাহীওয়াল।
জি ভাই,
এই যে দর্শক দেখতেই পাচ্ছেন, একেবারে লাল টকটকে এবং নাভি গলা কম্বল,
বললাম তো কালারের দিক দিয়ে আজকে ভাই কালারের সেরা, সেরা ভাই।
কালারে সেরা, কালারে সেরা হবে মাশাআল্লাহ। ধরে লম্বা চড়া তো ভাই,
ধরে নম্বর দেখেন, ধরটা দেখেন, আমি আমি নিজে বলবো না, আপনারাই দেখেন, দর্শকেরাই দেখবে।
চামড়া চামড়া কেমন ধরেন দেখি।
চামড়ার দিক দিয়ে বলতে হবে না ভাই, এই যে দেখেন একবারে এলাস্টিক শাহীওয়াল ভাই এটা।
এটা শাহীওয়াল তো? আচ্ছা, এটা ছিল আজকে চার নাম্বার, চার নাম্বার গরু।
ধরটা দেখেন কত বড়, দেখেন ধর। চার নম্বর ভাই, দেখেন দেখেন দেখেন,
দেখি মাথাটা, দেখি মাথা। এই যে দর্শক, খাবার দাবার তো দেখতেই পাচ্ছেন, সরাসরি ভিডিও কল দিলে স্ক্রিনে তার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখতে পারবে।
অবশ্যই দেখতে পারবে ভাই।
এবং প্রবাসী ভাইরা যদি অনলাইনে অর্ডার করে সেক্ষেত্রে একদম বাসায়
বাসায় পৌঁছে দিয়ে টাকা নেবো, খালি গাড়ি ভাড়া দিলে হবে। প্রবাসী ভাইদের জন্য আমার সব সময় আমার দরজা খোলা, ইনশাল্লাহ
শুধু গাড়ি ভাড়া দিলে হবে, দরজা খোলা। আচ্ছা, যতটুকু হেল্প লাগে করতে পারবেন।
করতে পারবো ভাই ইনশাল্লাহ।
আর যদি কারো মনে হয় যে ভাই আমি তো ফোনে দেখে সাইজ আইডিয়া করতে পারতেছি না, তো আপনি সেই ক্ষেত্রে উচ্চতা মাপে বলে দিবেন।
মাকে বলে দেবো ভাই, ওটা সমস্যা নাই।
আচ্ছা, এই যেটা আসলো ভাই আজকের পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার নেপালি গির।
নেপাল গির ভাই, পাঁচ নম্বর নেপাল গির। দেখেন গিরটাও দেখেন।
আরে বাপরে, সে লম্বা লম্বা গরু ভাই আজকে, হাতে পায়ে লম্বা,
জি ভাই, আমার গরু সবসময় ধন লম্বা হয় ভাই। আমার গরু হাত পাও লম্বা ছড়া, আমার গরু কোনো খাটো গরু নাই ভাই।
কোনো খাটো গরু নাই।
খাটো গরু কিনে, সুন্দর খাটো গরু কিনে কোনো লাভ নাই ভাই।
আচ্ছা, ধরে লম্বা কিনতে হবে,
ধরে লম্বা কিনতে হবে, জাত মান দেখে গরু কিনতে হবে ভাই।
জাতমান কোয়ালিটি দেখতে হবে।
অবশ্যই নেপালি গির ভাই।
এটা তো নেপাল গির। আচ্ছা দেখি মাথা দেখি ভাই।
দেখেন, এই এই এই
আরে বাপরে, খাবারের জন্য পাগল ভাই আপনার গরু, প্রচুর পরিমাণে খাইতে পারে।
এই যে ভাই।
আচ্ছা তাহলে হলো পাঁচ নম্বরে নেপাল গির।
জি ভাই,
আচ্ছা এরপর এরপর কি আসবে ভাই? শাহীওয়াল।
শাহীওয়াল,
এই যে দর্শক ছয় নম্বর, এটা সরা দেন, এটা সরা দেন।
শাহীওয়াল ভাই এটা দেখেন।
এটা হলো শাহীওয়াল, গলাতে পাকড়া প্রিন্ট।
জি ভাই, পাকড়া প্রিন্ট আছে গলাতে, দেখেন।
আচ্ছা একবারে ধরে লম্বা, নাভি কম্বলও কিন্তু সেরা সেরা।
আরে ভাই, আমি বললাম তো নাভি আর কম্বলের দিক দিয়ে আর কালারের দিক দিয়ে ভাবতে হবে না, গরু জাত মানের দিক দিয়ে ভাবতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন লুজ হবে ভাই চামড়া?
আমার দেখেন, যে কোনো জায়গা টান টানেন, দেখেন যে কোনো জায়গা টানেন।
দর্শক এই যে গরুর সবচেয়ে মোটা তাজা হবে কিনা, যে পিছনে টানবেন, পিছনে এটা কিন্তু বেস্ট জায়গা, এখানে টানলে বেশি বোঝা যায়, আর ওই গর্দানের এই সাইডে একটু টানলে বেশি বোঝা যায়, আর অন্যান্য জায়গাতে তো দেখতেই পাচ্ছেন একবারে। তাহলে পাকড়া প্রিন্ট নাকি?
পাকড়া প্রিন্ট ভাই,
এরপর লাস্ট কালেকশন সুপেন ভাই, একেবারে আগুন কালেকশন মাশাআল্লাহ।
ভাই ধামাকা ভাই, আগুন আগুন আগুন।
এটা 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 কি ভাই? এটা শাহীওয়াল?
শাহীওয়াল ফায়ার সার্ভিস দিয়েও কাজ হবে না, আগুন আগুন।
ফায়ার সার্ভিস তো কাজ হবে না, আগুন জিনিস ভাই, একবারে ডবল বডি ডবল নাভি,
জি আগুন আগুন ভাই। যে ডবল বডি, আমার সব গরুরই ডবল বডি। এই দেখেন চামচুচাটা দেখেন, আর গরুর হাড় হাড্ডিটা আর গরুর হাত পা গুলো লম্বা ছাড়া কত, গরুগুলো ধর কত লম্বা। আমার গরু সবসময় জাত মান ছাড়া গরু নাই ভাই।
জাতমান ছাড়া গরু নাই, যা আছে সব
জি, কোন জাত মান ছাড়া আমি গরু আমার খামারে উঠে না ভাই এখানে।
Quality full.
জি, আমার গরু হাড্ডি সার সবাই জানে।
তাহলে সুফিয়ান ভাই এ এই যে সাতটা একটা প্যাকেজ দিছে,
আমার গরু যা দেখতে দেখতে খারাপ দেখা যাচ্ছে, এর চেয়ে ডবল সুন্দর হবে ভাই।
ডবল সুন্দর হবে।
হ্যাঁ, একটা সুন্দর গরু কিনবেন, আমার গরু কিনবেন, কোন গরু আগা হয় দেখবেন।
আচ্ছা মাথাটা ঘুরে দেন দেখি, মাথাটা ঘুরে দেন।
আপনি এক লাখ টাকাতে গরু কিনবেন, আমার এই গরুটা কিনে নিয়ে যাবেন তার সাথে অল্প পয়সাতে।
আচ্ছা এই যে সাতটা যে ফুল প্যাকেজ দিলেন ভাই, এছাড়াও তো ফার্মে গরু স্টক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপে কল দিলে অন্যান্য কম বাজেটে গরুও দেখতে পারবে।
জি ভাই, অবশ্যই আছে ভাই, অবশ্যই দেখতে পারবে ভাই,
আর আগের সেই তো ছোট গরুর দাম আজকে বড় গরু দিবেন বললেন।
অবশ্যই দিব ভাই।
আচ্ছা দেখলাম তো কয়টা, সাতটা।
সাত পিস ভাই, ধামাকা, অবশ্যই ধামাকা থাকবে ভাই।
আচ্ছা দাম ধরে ধামাকা। আচ্ছা দেখেই ফেললাম। এখন ভাই কথা হলো দাম দরটা যদি একটু কম করে দর্শকের হাতের নাগালে থাকে তাহলে কিন্তু ইনশাল্লাহ বেশ ভালো একটা সাড়া পাওয়া যাবে।
ভাই পঁচাত্তর বাহাত্তর কিছু যাবে না, বাষট্টি হাজার পাঁচশো করে ভাই, বাষট্টি হাজার পাঁচশো ভাই, একবারে ফিস্ট ভাই, এটা বললাম ভাই, একবারে ফিস্ট।
একদম একবার ফিক্স নাকি? একবারে ফিক্সড, একবারে ফিক্স। তাহলে আমরা এতদূর থেকে আসলাম, আমরা কিছু আবদার করি সুফিয়ান ভাই, দাম দর করার একটু সুযোগ দেন ভাই, চা নাস্তার ব্যবস্থা করে দেন।
জি ভাই বলেন ভাই। যান, আপনারা যখন বলছেন যান, আপনাদের আপনাদের উপর আমি দাম দর করার সুযোগও দিলাম, যান সামান্য একটু কথা বলার সুযোগ আছে।
আপনি চাচ্ছেন বাষট্টি হাজার পাঁচশো।
যান বাষট্টি হাজার পাঁচশো।
আমরা একটু আবদার করছি যে ভাই একটু আমার দর্শক যেন একটু কথা বলতে পারে, দেওয়া যাবে?
যান আমি দিলাম, যান ভাই
যোগাযোগ করে দাম করে একটু নিতে পারবে, চা নাস্তার ব্যবস্থা আছে।
নিতে পারবে ইনশাল্লাহ, অবশ্যই আছে। যান
তাহলে আবার একটু সাতটা দেখাই দেই ভাই।
দেখান গরুগুলো ভাই, কালারের রাজা ভাই, কালারের রাজা,
কালারের রাজা আজকে কিন্তু সর্বোচ্চ জাতমান কোয়ালিটির গরু এবং কালারের গরু, মাশাআল্লাহ,
কালারের রাজা ভাই। কোন এখানে কোনো ধাওরামি নাই, চালাকি নাই, কালারের রাজা।
কালারের রাজা হবে গরু না?
জি
তাহলে দাম থাকতেছে বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো করে ভাই।
আমাদের ছোট্ট একটা আবদার যে একটু যেন কথা বলতে পারে আমার দর্শক ভাইরা।
জি ভাই পাবে, যান আমি দিলাম, যান কথা বলার সুযোগ আছে, যান।
আর প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি,
অবশ্যই প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ অনলাইনে অর্ডার দিলে গরু পাওয়া যাবে, বাসায় পৌঁছার পর টাকা দিবে, শুধুমাত্র গাড়ি ভাড়া দিতে হবে।
জি ভাই, জি ভাই, গাড়ি ভাড়া শুধুমাত্র দিতে হবে ভাই।
দর্শক যাদের লাগবে জলদি জলদি যোগাযোগ করবেন। ঠিকানা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে। আবারও বলে দেই, বাষট্টি হাজার পাঁচশো পার পিসের দাম, এভারেজ বয়স দশ এগারো মাস। হালকা কিছু কথা বলা যাবে, সাতটা যদি একসঙ্গে নেয়।
জি।
এছাড়াও কিন্তু কম বাজেটের গরু বা বেশি বাজেটের গরু চাইলে সরাসরি যোগাযোগ করবেন। সুফিয়ান ভাইয়ের ফার্ম স্টক আছে, আস্তে আস্তে পরবর্তী ভিডিওগুলো আসবে। অবশ্যই আপনারা জানেন, ফেসবুক পেজ থেকে অনেকে দেখছেন যে নতুন কালেকশন আসছে, সেটার আপডেট দিছি। তো ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।